আমরা আর বিলম্ব না করে।
সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের আমন্ত্রণে বেলজিয়ামের ব্রাসেলস সফর করেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সহ দলটির ৫ সদস্যের প্রতিনিধি দল। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরতে বৃহস্পতিবার রাজধানীর গুলশানে দ্য ওয়েস্টিনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সারবান দিমিত্রি স্তুরজা এমপি।
সংস্কার ছাড়া নির্বাচন দেওয়া হলে সেই নির্বাচন কাজে আসবে না জানিয়ে জামাত আমির জানান, অতিরিক্ত সময় যাতে না নেওয়া হয় সে বিষয়েও খেয়াল রাখতে হবে।
আমরা তার দাওয়াতেই আমাদের জন্য আমাদের জাতির জন্য প্রয়োজনীয়
আরেকটি প্রশ্নবিদ্ধ নির্বাচন জামাত চায় না বলে ইউরোপীয় ইউনিয়নকে জানানো হয়েছে বলেও জানান তিনি।
কিন্তু নিঃসন্দেহে আমরা সরকারকে আমরা বলেছি যে এই সংস্কারগুলো সাধন না করে যে নির্বাচন হবে, এই নির্বাচন গণতন্ত্রের কোনো ভিত্তি রচনা করতে পারবে না। খুনের দায় যাদের, তাদেরকে বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচার এই জাতিকে দেখাতে হবে। রাজনৈতিক দলগুলোকে পরস্পরকে সম্মান করার পরিবেশ সৃষ্টি করতে হবে। আমি জিতে গেলে নির্বাচন সুষ্ঠু, হেরে গেলে দুষ্ট, এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে।
লন্ডনে বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের বিষয়ে তিনি বলেন, শুধু BNP চেয়ারপারসনকে শারীরিক অবস্থার খোঁজখবর নিতেই বেলজিয়াম থেকে লন্ডনে যান। সেখানে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান jamaat aamir.
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
আমাদের মূল উদ্দেশ্যই ছিল ওনাকে দেখা। আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না, এটা কি বাস্তব? এটা বাস্তব না। কথা তো হয়েছে, কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি। কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি।
ডাক্তার শফিকুর রহমান জানান, এই সফরের লক্ষ্য ছিল ইইউয়ের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করা। সফরে রাজনীতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সহ রোহিঙ্গা সংকটের মতো গুরুত্বপূর্ণ বিষয়েও আলোচনা হয়েছে।
জনগণের চাহিদা, মিনিমাম চাহিদার আলোকে যে এবং ঠিক ওই রকম কাট অফ কিছু না করলে ভালো, এটা আমাদের মত, কিন্তু অন্য দল তাদের মত দিতেই পারে।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।